আব্বা তুমি জমি বেলে ভাগ করে দিচ্ছা, বড় ভাই বেলে 4 শতক জায়গা বেশি দিচ্ছা।
আরে বাবা, সকালবেলা তোর বড় ভাই আমার ঘরে তাচ্ছিল, আসে করছে জমি টুমি ভাগ কর দাও, তা আমি মনে করনো দিই, তে ওর সোলপল বেশি, ওখানে 4 শতক বেশি দেওয়া চাচ্ছি।
আর 4 সোল থেকে জায়গা বেশি দেওয়া লাগবে, আর আমার 2 সোল থেকে আমাকে জায়গা কম দেবা। আগে সোল পলি নেবো কি আছে রে? আব্বা তোমাকে আমি ভালো করে কথা করছি, আমি সোল পোল না লেওয়া পর্যন্ত তুমি জমিতে একটা হাত দিবা না।
এ বাবা, তুই হিসেব কর দেখ না কে, ওই বড় শোল সংসারত বেশি খাটছে, আর ওর 4টে শোল ওই না বেশি টাকা লেবার লাই।
ওই কি সংসারে একলাই টাকা দেয়, আমি কি টাকা দেই না? কিছু কই না দেখে না। ওই বড় দিকে 2 শতক জায়গা বেশি দেবা আর আমাকে কম দেবা 2 শতক।
এ বাবা, তুই কিচ্ছু বল বুঝিস নি, তোকে আমি বাসে থোপ গোটাল লেগে দেবো রে, আর ওকে আমি পাথরের মধ্যে জমি দেবো, ওই পাথরের মধ্যে আবাদ করে খাবি, আর কষ্ট বেশি।
হ্যাঁ ঠিকই আছে, ওই বড় দিকে পাথর তুমি দাও, ওই ধান টান লাগে ইনকাম করে খাক, আর আমাকে জঙ্গলে তুমি দাও, ওটি বসে থেকে আমি হাঁকবো না। হা করেন না, আমার কিচ্ছু দেওয়া লাগবে না। দরকার বলে বড় ভাইকে আমাকে লিখে দেন, আমি দরকার পড়লে শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকবো মিয়া, আর না হলে আদর্শ গ্রামের ঘর থাকবো।
এ তুই উঙ্কা করে কথা করছু কে রে? তুই ছোট দেখে তোকে আমি মূল্য দিচ্ছি নে, তোকে তো আমি জমি লিখে দেবারই চাচ্ছি।
নিম না এ বাপের টাকা নিম না, সব বড় বেটা কি লিখে দাও, বড় বেটার পক্ষ আছে, বড় বেটা তোমাকে হয়তো ভাত দিবে সারা বছর, উল্টে আবার আমার কাছে আসা লিবি তোমার।
ও দেখ, যেই না বাড়িতে বাড়াচ্ছি টিয়াম সুপার আইসক্রিম আমার ছোট ভাই বাপের কারণ যে কথা লাগাছে, বাপরে 4 শতক না বেশি জমি লেবাসেছি, আর এটা একেবারে ভেতরে বুক ফাটিয়ে যাচ্ছে। তোকে 1 শতক জমি জম না, আমি soltes মায়ের পেটের ভাই কোথায় গেলে পাই, দেরি করে টিয়াম সুপার আইসক্রিম তোকে পাওয়াচ্ছি জমি। আমার চারটে বেটা, এটাকে বিয়ে দিলে বাড়ি থেকে বাইরে হয়ে চলে যাবার লাই, সগলি বাড়িতে বউলি আসবি, আর আর এক বেটা এক বেটি, বেটিক বিয়ে দিলে তো চলেই যাবি, আর এক না বেটা কৃষক জমি হাফ হাফ করে ভাগ করে নিবি, খাই কোনো কাম নাই। মানে আর এক বেটা রাজত্ব করবি আর আমার চারটে বেটা পোজা হয়ে থাকবি না, একদম সহ্য করবো না আমি। আমিও কম মরদ লই না, আমার soltes বাইরে গেছে আজকে ভোল্টেজ। টিয়াম বাপু ঘরের মধ্যে তুলে ইমোশনাল ব্ল্যাকমেল করিস নে, নাম কিন্তু তোর টিয়াম ফাটামো তোর বয়া আমাকে তুই চিনিস নে।
আব্বা শুনছি না বড় বেটার কথা শোনেন, আপনি বেলে ঘরের ভিতর তুলে বেলে বিলাক ম্যাজিক করছি।
এই কিসের তুই কি করলু, কিসের ব্ল্যাক ম্যাজিক রে? ওই করলে ব্ল্যাক মেল। আচ্ছা তুই এর থেকে যা, soltes যাচ্ছে, একসাথে দেখলে আমাকে রোগ তোর সাথে মারামারি লাগবি, এগুলো তোকে সাথে মারামারি দেখলে আমি কি ঠিক থাকা পারবো একেবারে? আমার কপাল ঘেমে যাবি।
আব্বা তুমি মনোযোগ দিয়ে কথা শোনো, আমি হয়তো তোমার ছোট বেটা হতে পারি, কিন্তু মারামারির ভিতর আমি স্পার্ট, একে কুপে একটা ডুঙ্গি ফেটে অসবার কর্ম। আব্বা হা করো না, আমি লরম হয়ে থাকি দেখে, আর তুমি জমির ব্যাপারে বড় ভাইয়ের কাছে কোনো জায়গায় লাগ গলাবা না।
আচ্ছা বাবা তুই যা এখন যা।
কি হলো আব্বা, তুমি বাড়িতে বাইরে এলাকা, তোমার সাথে কথা আছে, ভেতর ঢোকো।
এ বাবা এ মিশে তোরা ক্যাসাল করিস নে, তোদের মধ্যে ঝগড়া হবি মারামারি হবি, ওগুলো আমি দেখা পারবো না।
কে মারামারি করবি? টিয়াম ওর ফাটামো বয়াম, আমাকে তুমি চেনো নাকি? একেবারে সীমায় বার কর মর।
তুই করছিস টিএমক সীমায় বার করবো, টিএম করছে তোকে লালি বার করবি, তাহলে আমি কি করবো রে?
তুমি না বেশি বোঝো, উনি কলো অস তুমি করছে লালি, আমার সাথে মিশেই কথা কও না, খালি খালি আমাকে জমি কথা হই বোঝো নি।
না না, জমির ব্যাপারে আর একটা কথা হবার লাই, বাড়িতে এমনি তো অশান্তি শুরু হয়ে গেছে, জমি নিলে তো আরো অশান্তি, আমি বাড়ি থেকে বার করে দেবো তোরা দুই ভাই মিলে। আমি বাড়িতে থাকা বন্ধু, তোকে দুই ভাই হোক এক শতক জমি আমি লেগে দেওয়া পারবো না, কোনো জমি লয়, কিচ্ছু শেষ। তুই এখন আসতে পারিস।
আচ্ছা তোমাকে লেগে দেওয়া লাগবে লাই, আমি পাত্রে জমি নেবো, এক বাসে তোপ দাও, ওই ওইটি বসতে হাগুক।
একদম লয়, তোরা যদি একটি খাবার চাস একটি লিবার চাস, তাহলে দুইজনে পাথরত আবাদ করবো, দুইজনে পাথর থেলি আসবো খাবো, কিচ্ছু শেষ। আর যদি কোষ বড় মানসি করে যে আমি একলা আলাদা হয়ে যাবো, ওই আলাদা হয়ে যাবি, তাহলে তোকে কাকু আমি জমি দিব না, আমি পত্তন করে খাবো, কিচ্ছু শেষ।
কে তুমি বেশি মাথা মারো না, আবার কলে অন্য কিচ্ছু হয়ে যাবি।
তুইও যেন বেশি কথা কোস নে, সব জমি গেলে মসজিদ আর মাদ্রাসা দিয়ে আসবো বুঝিস।
আচ্ছা বা থাক, তাহলে আমরা একসাথে মিলেমিশে খাই, কি কও? চার বেটা তো কামড় দে বাটা মনে হয়।
দে এবার লাইনে আসছু, ভালো আছে, ওরা কাম করে আসবি খাবো, কিচ্ছু শেষ। তোর বেটা আছে ভালো আছে, সাত কপাল তোর।
আচ্ছা আব্বা চলো তাহলে একসাথে বসে থেকে আমাকে একটি করে দাও, চলো আংটি পরে দিও।